মানের হোটেলগুলো এখানে কেমন এবং কেমন খরচ। দেখতে পাচ্ছেন হোটেলটি গোল, খুব ডিজাইন করা, খুব সুন্দর, যা আমাদের সত্যিই সেদিন মুগ্ধ করেছিল। সুপ্রিয় ভিউয়ার্স, কক্সবাজার সম্পর্কে আমি আপনাদের আগেও বলেছি। কক্সবাজারে ইচ্ছা করলে আপনারা এক্সপ্রেস ট্রেন আছে, দুটি ট্রেন আছে, পর্যটক এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস, এই দুটি ট্রেনে যেতে পারেন। তবে যারা বাসে যাবেন তারা আরামবাগ আরামবাগ বা শ্যামলী পরিবহনের, যেমন নটরডামের সামনে রয়েছে শ্যামলী পরিবহন, শ্যামলী পরিবহনেও আপনারা যেতে পারেন বা বিভিন্ন পরিবহন রয়েছে সেখানে। আর এই ভ্রমণে বিশেষ করে রাত্রে গেলে সবথেকে বেশি ভালো। রাত্রে দশটা বা সাড়ে দশটার দিকে বাসগুলো ছাড়ে এবং ভোরবেলায় কক্সবাজার গিয়ে পৌঁছায়। এবং কক্সবাজার পৌঁছে হোটেলে উঠে নাস্তা খেয়ে তারপর আপনি আপনার পরিকল্পনা গ্রহণ করতে পারবেন বিভিন্ন। এবারের ভ্রমণে আমরা রাতেই গিয়েছিলাম কক্সবাজার এবং বাসে, এবং সারা রাত আমরা জার্নি করেছি। ভোরে আমরা কক্সবাজার গিয়ে পৌঁছেছি প্যারাডাইস হোটেলে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি এসেছি কক্সবাজারে। ইতিপূর্বে আপনাদের দেখিয়েছিলাম কত কম খরচে কক্সবাজারে থাকা যায়। আজ আপনাদের দেখাবো একটু উন্নত মানের হোটেলগুলো এখানে কেমন এবং কেমন খরচ, সেগুলো আশা করি আপনারা এই পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। এটি হচ্ছে কক্সবাজারের একটি নামকরা হোটেল প্রাসাদ প্যারাডাইস। এটা একদম সৈকতের পাশে, পাশেই সৈকত, সৈকতের একদম নিকটে এই হোটেলটি, যে কারণে যারা এখানে পর্যটকরা আসেন তারা এখানে ওঠেন আগে। দেখতে পাচ্ছেন হোটেলটি গোল, খুব ডিজাইন করা, খুব সুন্দর। ভেতরে কেমন সেটাও আপনাদের দেখাবো। এটি হচ্ছে হোটেল প্রাসাদ প্যারাডাইসের রিসেপশন রুম। প্রচুর লোক সমাবেশ আছে। বেশ এক একটি বড় কোম্পানির অনুষ্ঠান রয়েছে তিন দিনের, সেটি সে কারণে অনেক লোকজন দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন হোটেলটি খুব সুন্দর একটা ডিজাইন করা। অনেক লোকজন এখানে রিসেপশনে বসা আছে যারা রুমের জন্য অপেক্ষা করছেন। নৃত্য পরিবেশনের মাধ্যমে আমাদের অভ্যর্থনা জানায় এই হোটেল কর্তৃপক্ষ, যা আমাদের সত্যিই সেদিন মুগ্ধ করেছিল। চারশো পাঁচ চারশো পাঁচ রুমটি বরাদ্দ দেওয়া হয়েছে আমাদের জন্য। দেখি চারশো পাঁচ রুমটি আমার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, কেমন রুম দেখি। বেডরুম, কাপল বেড এটা, এপাশেও একটা সাইড টেবিল আছে, ওইদিকেও আছে। এখানে সোফা আছে, টিভি আছে, পানি দেওয়া আছে, টিস্যু আছে, গ্লাস আছে। আর এখানে গ্লাস আছে, আয়না আছে, আর এখানে কাপড় চোপড় রাখার ইয়ে আছে। ওয়াশরুমটা কেমন দেখে আসি। ওয়াশরুমটাও বোঝা যাচ্ছে ভালোই আছে, তাওয়াল দেওয়া আছে, সাবান মোটামুটি খারাপ না। আর এখান থেকে বাইরের সিনটা আপনাদের দেখাবো। হ্যাঁ, বাইরেটা খুব সুন্দর। এখানে ঝাউবনের পাশেই বিচ, সুগন্ধা বিচ যেটা, সেই বিচ ওখানে রয়েছে। ঝাউবনের ভিতরে অনেক ঘোড়া এখানে রাখা হয়েছে, যে ঘোড়াগুলো এখানে রাইড দেওয়া হয়। পাশেই রাস্তা, এটা হচ্ছে চারতলা, ছয় সাততলা আটতলা পর্যন্ত এই বিল্ডিং। আটতলা হলে আরও হয়তো সুন্দর দেখা যেত। যাক, পর্দাগুলোও সুন্দর, সব মিলিয়ে বেশ সুন্দর ডেকোরেশন করা আছে। এসি ফ্যান ঘুরছে, এসিও আছে, সব কিছুই আছে। মোট কথা এই রুমটি একেবারে খারাপ না, খুব বেশ ভালো। আপনারা কখনো কক্সবাজার এলে প্রাসাদ প্যারাডাইস এই হোটেলটিতে উঠতে পারেন। এই হোটেলের রুমগুলোর ভাড়া কেমন এখন আপনাদের জানিয়ে দিচ্ছি।
আপনি যদি এই কাপল বেড ভাড়া নিতে চান তাহলে আপনাকে সাড়ে সাত হাজার টাকা দিতে হবে। তবে কিছু ছাড় আছে, যেমন মে জুন মাসের দিকে যদি আপনি নেন তাহলে আপনাকে চল্লিশ পার্সেন্ট ছাড় দেবে। আর যদি জুলাই আগস্ট যে সময় একদম বর্ষা থাকে সে সময় আসেন তাহলে ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। আর অন্যান্য সময় হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম আপনাকে ছাড় দেওয়া হবে। তবে ভাড়ার সঙ্গে প্রতিদিনের সকালের নাস্তা ব্রেকফাস্ট ফ্রি আছে। ব্রেকফাস্টগুলোও বেশ উন্নত মানের, বিভিন্ন রকম আইটেম থাকে, সেই সুযোগটি আপনি পাবেন এই হোটেলগুলোতে থাকলে।
ঘরগুলো সাজানো
আর দুপুর বা রাত্রের খাওয়ার জন্য আপনাকে আলাদা পে করতে হবে। এদেরও রেস্টুরেন্ট আছে নিচতলায়, আবার ইচ্ছা করলে আপনি বাইরে গিয়েও খেতে পারেন, সেটা আপনার খুশি। আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
দেখা যাচ্ছে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক কমেন্ট করে সহযোগিতা করুন।
ঝাউ গাছ বড়।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।